ডিগ্রী ৩য় বর্ষে 5টি গ্রামাটিক্যাল আইটেমের উত্তর করতে হয়। এবার ফিলিং ইন the gaps এর দিকে আমরা আমাদের মনোযোগ প্রদান করছি। এবার রুল নম্বর 2-তে চলে যাচ্ছি। রুল নম্বর 2-তে টুর ব্যাপারটা হচ্ছে একটু তোমাদের কাছে কঠিন লাগতে পারে, বাট এটা কিন্তু একটু আমি তোমাদেরকে সহজে বুঝাই দেবো, সহজে শিখাবো। সহজে শিখাবো কি মানে করো, এইটা যেহেতু পরীক্ষায় আমি যেভাবে মানে জাস্ট ফিক্সড ভাবে আসে তাই সহজে বুঝাবো। রুল নম্বর 2-তে খেয়াল করো কি বলেছি। অ্যাজ if অথবা অ্যাজ দো এর বাম পাশে প্রেজেন্ট টেন্স থাকলে শূন্যস্থানে V2 এবং বাম পাশে পাস্ট টেন্স থাকলে ডান পাশে হ্যাড প্লাস V3। ভাই এতগুলো কথা তুমি বোধহয় মনে রাখতে কষ্ট হয়ে যাবে, এর জন্য সংক্ষেপে লিখি। তোমরা এইটাকে লেখো, সংক্ষেপ, নোট নোট জাস্ট এটুকু লিখে রাখো তোমরা খাতায় বা বইতে, বইটা আছে বইয়ের পাশে একটু লিখে রাখো, এই কথাটুকু লিখে রাখো, নোটটা লিখে রাখো, নোটাবেন, এই নোটটা লিখে রাখো। সেটা হচ্ছে অ্যাজ if অথবা অ্যাজ দো এর বাম পাশে যদি তোমার মনে করো প্রেজেন্ট টেন্স থাকে, কি থাকে? প্রেজেন্ট টেন্স, বর্তমানে কথা থাকে, মানে প্রেজেন্ট বলতে বর্তমান, তাই তো, বর্তমান থাকে, তাহলে তুমি শূন্যস্থানে লিখবা নিউ, KNEW, new. যদি তোমার অতীত থাকে, অতীত, তাহলে অ্যাজ if অথবা অ্যাজ দোর বাম পাশে হ্যাড নোন বসবে, হ্যাড নোন। এই সংক্ষেপ কথাটুকু মনে রাখো, তাতেই যথেষ্ট। কেমন? দেখো তো আমার নোটটা লিখেছো কিনা, নোটটা লেখো, এই নোটটা লিখলে তুমি এই সূত্রটা সহজে পানির মতো বুঝে যাবা। এই সূত্রটা আমি বইতে যেভাবে লিখেছি এগুলো বুঝতে একটু কষ্ট হতে পারে, তার জন্য তোমাকে একটু এখান থেকে বোঝাই দিচ্ছি, সবাই একটু দেখো। যদি অ্যাজ if অথবা অ্যাজ দোর বাম পাশে তোমার কি থাকে, অ্যাজ if অথবা অ্যাজ দোর বাম পাশে বর্তমান টেন্স থাকে, বর্তমান টেন্স মানে প্রেজেন্টের যে কোনো টেন্স, তাহলে ডান পাশে উত্তর লিখবা নিউ। অ্যাজ if অথবা অ্যাজ দোর বাম পাশে যদি অতীত থাকে তাহলে ডান পাশের উত্তরটা লিখবা হ্যাড বিন, মানে হ্যাড নোন। বর্তমান আছে কিনা এটা কিভাবে বুঝবো স্বপ্ন, এটা তো বাম পাশ দেখে বুঝবা। বর্তমান যদি V1 থাকে তাহলে বর্তমান বুঝবা, যদি V2 থাকে পাস্ট টেন্স থাকে তাহলে তোমার অতীত বুঝবা। সেটা আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। যেমন দেখো এখানে 7 নম্বর বাক্যটা খেয়াল করো, স্বপ্ন প্রশ্ন করেছো, ভালো করেছো, সবাই একটু মনোযোগ দাও। কি বলেছে? হি টেলস the matter, সে ব্যাপারটাকে এমন ভাবে বলে যেন মনে হয় সে সবকিছুই জানে। তাহলে টেলস, দেখো এটা V1 মানে প্রেজেন্ট টেন্স, তাই না? এটা প্রেজেন্ট টেন্স না, বর্তমানের কথা। তো বর্তমান, যেহেতু বর্তমান রয়েছে উত্তর লাগবা নিউ, কি লাগবা? নিউ। তাহলে উত্তরটা এখানে নিউ।
যে he tells the matter, সে ব্যাপারটাকে এমন ভাবে বলে, অ্যাজ if যেন মনে হয়, he knew everything, সে সব কিছুই জানে। কেমন? সে এমন ভাবে ব্যাপারটা বলে যেন মনে হয় সে সব কিছু জানে। হয়ে গেল। 8 নম্বরটা দেখো কি বলেছে, he told, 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 তাহলে এটা কি পাস্ট, তাহলে অতীত, তাই না? সে বলেছিল the matter, ব্যাপারটাকে বলেছিল, অ্যাজ if এমন ভাবে বলেছিল যেন মনে হয় হি ড্যাশ এভরিথিং, তাহলে এটা অতীত, অতীত থাকলে হ্যাড প্লাস V3 দিবা, হ্যাড নোন, সে সবকিছুই জানে। এই সহজ কথাটা বোঝো নাই কে কে বলো তো, একটু হাত জাগাও। সহজ কথাটা বোঝো নাই কে কে, সে হাত জাগাও। আর যারা বুঝেছো তারাও হাত জাগাও যে স্যার বুঝেছি, আর যারা বোঝো নাই তারাও হাত জাগাও, স্যার বুঝি নাই। ঠিক আছে, বর্তমান যদি থাকে তাহলে তুমি নিউ লিখবা, মানে এটা V2 আর কি, নিউ। আর যদি অতীত থাকে তাহলে লিখবা হ্যাড নোন। তো বর্তমান অতীত কিভাবে চিনবা? এই যে ভার্বটা দেখে চিনবা। টেলস এটা প্রেজেন্ট বা বর্তমান, টোল্ড এটা অতীত। কেমন? তো সেটা হচ্ছে বাম পাশে তোমরা দেখে বুঝবা যে জিনিসটা বুঝতে পেরেছো কিনা। আচ্ছা, তো স্বপ্না দেখো কি বলছে, টেলস, টেলস মানে বর্তমান, টেল হচ্ছে V1, তাই না? এর জন্য এটা বর্তমান। পাস্ট টেন্সটা হচ্ছে টোল্ড, এটা হচ্ছে V2। তো বর্তমান হলে যদি শূন্যস্থান বাম পাশে বর্তমান থাকে তাহলে তুমি নিউ বসাবা, আর যদি তোমার অতীত থাকে তাহলে হ্যাড নোন বসাবা। ঠিক আছে, thank you. অনেকেই বুঝেছো। আরেকবার একটু বুঝাই দিতে বলছো, আচ্ছা ঠিক আছে, আমি আরেকবার বুঝিয়ে দিচ্ছি, সবাই একটু দেখো। যেমন আমি একটু আরেকটা পেজ নিচ্ছি, সে পেজে বলতেছি, খেয়াল করো। যেমন মনে করো আমি যদি আরো উদাহরণ দিই, যারা বোঝো নাই আরো কিছু উদাহরণ দিই তাহলে আর একটু ক্লিয়ার হবে। যেমন দেখো, he pretends, he pretends, pretends মানে ভান করা। হি প্রিটেন্ডস, সে ভান করে, অ্যাজ if যেন মনে হয়, হি ড্যাশ অল, সে সবকিছুই জানে। আর একটা বাক্য যদি বলি, হি প্রিটেন্ডেড, সে ভান করেছিল, অ্যাজ if যেন মনে হয়, হি ড্যাশ অল, সে সবকিছুই জানে। একটু আস্তে আস্তে খেয়াল করো, এটা এ নম্বরে বলেছে হি প্রিটেন্ডস, সে ভান করে, এটা বর্তমান যেহেতু প্রেজেন্ট টেন্স V1, তার জন্য ডান পাশে তোমাকে বসাতে হবে knew, KNEW W, knew.
বি নম্বর, হি প্রিটেন্ডেড, সে ভান করেছিল, এটা অতীত V2, তাহলে এটা অতীত, তো অতীত বা পাস্ট টেন্স বুঝাইলে তোমাকে বসাতে হবে ডান পাশে had plus V3, had known. ধরতে পারলা কিনা? যেমন আরো যদি বলি, আচ্ছা ঠিক আছে, সুমাইয়া নতুন, সুমাইয়ার সূচনা, সুমাইয়া আগের যে ক্লাসগুলো হয়েছে, আগে যে ক্লাসগুলো হয়েছে সেগুলো একটু দেখে নিবা। আচ্ছা, সাইদ আলী বলেছে এভরিথিং এর জায়গায় যদি অন্য কিছু থাকে, হ্যাঁ অন্য কিছু দিয়ে দিলাম, এই যে অল, অল দিয়ে দিলাম। তারপরে আরো এই দুটো বলো তো আমাকে তাহলে, এবার এই দুটো বলো। আচ্ছা, she behaves, সে আচরণ করে, অ্যাজ if যেন মনে হয়, she dash nothing, সে কিছুই জানে না। She behaved, সে আচরণ করেছিল, অ্যাজ if যেন মনে হয়, she dash nothing. বলো তো এই দুটোর অ্যান্সারটা আমাকে একটু বলো। হ্যাঁ, তাসলিমা বলে দিয়েছে, বাকিরা চেষ্টা করো। গুড। আচ্ছা, তাহলে সি নম্বর দেখো, she behaves, এটা V1 মানে বর্তমান, তার জন্য নিউ নাথিং, যেন মনে হয় সে কিছুই জানে না। দেখো she behaved, ও এটা কি লিখছি আমি, বিহেভড হবে। আচ্ছা, she behaved, সে আচরণ করেছিল, এটা পাস্ট টেন্স, তাহলে ডান পাশে তোমাকে হ্যাড প্লাস V3 বসাতে হবে, তাহলে হ্যাড নোন নাথিং, যেন মনে হয় সে কিছুই জানে না। হ্যাঁ, স্বপ্ন এবার বুঝতে পেরেছো, thank you. এবার তাহলে কিছু এক্সারসাইজ করতে দিই, তোমরা একটু রুল নম্বর 2 এর এক্সারসাইজ গুলো একটু করো, দেখি আমি তোমাদেরকে যে এক্সারসাইজ গুলো দিয়েছি বিগত বছরের প্রশ্ন থেকে অনুশীলন নিজে উত্তর করো। সবাই একটু আমাকে উত্তর কমেন্টে জানাতে পারো বা খাতায় লিখে ডান লিখে জানাও। আমি তোমাদেরকে 2 মিনিট সময় দিচ্ছি। 1 2 3 4।
দেখো, এটা একটু ভেবে ভেবে আস্তে আস্তে বুঝে বুঝে করো, আস্তে আস্তে বুঝে বুঝে করো, আস্তে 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 একটু বুঝে বুঝে করো। 2 মিনিট সময় দিয়েছি, 2 মিনিট সময় দিয়েছি, আস্তে আস্তে বুঝে বুঝে উত্তরগুলো করো। Thank you, অনেকের হয়েছে, আমি তো উত্তরগুলো একটু বলে দিই তাহলে। Thank you, thank you, সবাই করে দিয়েছো, সবাই একটা আমি দেখলাম, thank you সবাইকে।
গুড। জ্যোতি তো সুন্দর একটা কমেন্ট লিখে দিয়েছে। জ্যোতির কমেন্টটা সবাই একটু খেয়াল করো তো, জ্যোতির কমেন্টটা একটু পারলে তোমরা দেখো, খেয়াল করে জ্যোতির কমেন্টটা দেখো। জ্যোতি কিন্তু সামারিটা বলে দিয়েছে, সামারিটা বলে দিয়েছে। আমি জ্যোতির কমেন্টটাকে পিন করে দিলাম। জ্যোতি কিন্তু মূল কথাটা বলে দিয়েছে, জ্যোতির কমেন্ট আমি পিন করে দিলাম। হওয়া অর্থে ওয়ার, জানা অর্থে নিউ বা হ্যাড নোন। সাবাস, ঠিক আছে জ্যোতি, thank you তোমাকে। ঠিক আছে, গুড। আচ্ছা ঠিক আছে, তাহলে ওই কথা জ্যোতি যেটা বলেছে, জ্যোতির কথাটাই ফাইনাল। সেটা হচ্ছে কি দেখো, হি বিহাভস, সে আচরণ করে, এটা হচ্ছে প্রেজেন্ট টেন্স, তাহলে ডান পাশে তোমাকে বসাতে হবে V2। Hasib behaved, Hasib আচরণ করেছিল, অ্যাজ if যেন মনে হয়, he had known nothing, সে কিছুই জানতো না। She pretends, সে ভান করে, অ্যাজ if যেন মনে হয়, she knew nothing, সে কিছুই জানে না। তারপর দেখো কি বলেছে, she acted, সে এমন ভাবে অভিনয় করতো, as if she had known everything. দেখো তো হলো কিনা। আমার মনে হয় তোমরা সবাই বুঝতে পেরেছো। সহজ দুটি কথা, সহজ দুটি কথা, একেবারে এতক্ষণ যা পড়ালাম তার জিস্ট কথাটা হচ্ছে ওই যে জ্যোতি যেটা বলে দিয়েছে কমেন্টে ওটাই, যে যদি হওয়া অর্থ প্রকাশ করে তাহলে ওয়ার, আর যদি জানা অর্থ প্রকাশ করে তাহলে নিউ অথবা হ্যাড নোন। শেষ, একেবারে সহজ কথায় শেষ হয়ে গেল আমাদের কথাবার্তা। তাহলে এটা শেষ। এবার আসলে রুল নম্বর 2-তে, 3-তে যেটা আমরা করব, দেখো 3-তে লেস্ট থাকলে, লেস্টের পর শূন্যস্থান থাকলে শূন্যস্থানে শুড বা মাইট বসিয়ে শূন্যস্থান পূরণ করতে হয়, কিন্তু তার আগে আমাদেরকে একটু গঠনটা জানতে হবে। রুল নম্বর 3টা দেখো সবাই। সুপ্রিয় ডিগ্রী ৩য় বর্ষ শিক্ষার্থীরা দেখো রুল নম্বর 3-তে ফিলিং ইন the গ্যাপসে যেটা তোমাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে লেস্টের পর শূন্যস্থান থাকলে শূন্যস্থানে শুড বা মাইট বসিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। কিন্তু এখানে সূত্রটা একটু জানা দরকার, সূত্রটা একটু লিখছি আমি, অর্থ সহকারে খেয়াল করো। প্রথমে তোমাকে একটা বাক্য দেয়া থাকবে, একটা বাক্য দেয়া থাকবে, একটা বাক্যের পরে লেস্ট দেওয়া থাকবে, লেস্টের পরে তোমাকে একটা সাবজেক্ট বসাতে হয়, তারপর তোমাকে একটা শুড অথবা তোমার মাইট, তোমার যেটা ভালো লাগে ভাই, তোমার যে সময় যে মুড থাকে তুমি সেই মুড অনুসারে লিখবা, তোমার যেটা মনে থাকে। তাহলে একটা সাবজেক্ট প্লাস একটা লেস্ট অথবা should plus একটা V1 দিতে হবে, এরপর যদি অন্যান্য কোনো কথা থাকে তাহলে সেটা বসাতে হবে। এখন এই প্রশ্নটা থেকে প্রচুর পরীক্ষায়, মানে পরীক্ষায় প্রচুর প্রশ্ন আসে, কোন কোন জায়গায় শূন্যস্থানটা দেয় সেটা একটু বলি। তোমাদের লেস্টের জায়গায় অনেক সময় শূন্যস্থানটা দেয়, অথবা শুড বা মাইটের জায়গায় শূন্যস্থানটা দেয়, অথবা V1 এর জায়গায় শূন্যস্থানটা দেয়। এই তিনটা জায়গায় শূন্যস্থান হতে পারে। আমি যেটুকু বলবো, নর্মালি যেটা হয়, নর্মালি হচ্ছে তোমার এই লেস্টের জায়গায় শূন্যস্থানটা দেয়, লেস্ট বসাতে হয়, অথবা শুড বা মাইট বসাতে হয়। এখন প্রশ্ন করতে পারো, স্যার আমি বুঝবো কিভাবে কোনটা কোন সময় বসাবো? এর জন্য এই সূত্রটা একটু ভালো করে বুঝতে হবে। এটার বাংলা অর্থটা কি জানো? বাংলা অর্থটা হচ্ছে পাছে ভয় হয়, পাছে ভয় হয়। যেমন আমি একটু বাংলা দিয়ে তোমাদেরকে বুঝাই, তাহলে তোমার মনে থাকবে, ট্রান্সলেশন দিয়ে শেখাই। যেমন সে দ্রুত হাঁটে, সে দ্রুত হাঁটে, পাছে পাছে ভয় হয়, পাছে ভয় হয়, পাছে ভয় হয় যে সে আবার ট্রেন মিস না করে। আচ্ছা, পাছে ভয় হয় সে আবার ট্রেন মিস না করে। যে পাছে ভয় হয়, এই কথাটা কি তোমরা বোঝো? এটা তোমরা দেখো, তোমরা একটা কবিতা পড়ছো না যে সদা কাজে সদা মানে এই করি যে পাছে লোকে কিছু বলে, মানে আমি একটা কাজ করতে পারছি না, পাছে ভয় হয় যে লোকে কিছু না বলে ফেলে। আমরা অনেকে এটা মনে করি যে পিছে লোকে কিছু বলে, না, পিছের লোকে কিছু বলে না, ওটা পিছের লোক না, পাছে মানে পাছে ভয় হয় যে আমি কোনো কাজ করতে গেলে আমি একটু আমার কেমন যেন লাগতেছে, পাছে ভয় হয় যে লোকে কিছু না বলে ফেলে, এইটা, তাই না? যেমন আমি ভালো করে পড়াশোনা করি, কিসের ভয়তে? পাছে ভয় হয় যে আমি আবার ফেল না করে বসি। যেমন সে কঠোর পরিশ্রম করে, কিসের ভয়তে? পাছে ভয় হয় যে সে আবার পিছনে পড়ে না থাকে। তো লেস্ট মানে পাছে ভয় হয় যে। আচ্ছা, তো পাছে ভয় হয় যে, এটা ইংরেজিতে কিভাবে আনবা? সে দ্রুত হাঁটে, তাহলে সে দ্রুত হাঁটে, সে হাঁটে, he walks, দ্রুত মানে ফাস্ট, সে দ্রুত হাঁটে, পাছে ভয় হয় যে, পাছে ভয় হয় যে ইংরেজি লেস্ট, সে আবার ট্রেন মিস না করে। এই যে ট্রেন মিস না করে, এর জন্য কোনো নট ফট আসবে না। ওখানে শুড, আমরা নর্মালি should মানে জানি উচিত, কিন্তু এইখানে শুড মানে উচিত না। এই লেস্ট থাকলে শুড মানে হচ্ছে মিস না করে ফেলে বা এরা নেগেটিভ অর্থ প্রকাশ করে। যেমন he walks fast, সে দ্রুত হাঁটে, লেস্ট পাছে ভয় হয়, he should, সে আবার মিস না করে ফেলে the train, ট্রেনটাকে। বাংলাটা বুঝতে পারছো কিনা একটু খেয়াল করো, আমি আবার একটু বলি।
সে দ্রুত হাঁটে, হি ওয়াক্স, সে হাঁটে, ফাস্ট দ্রুত, পাছে ভয় হয় যে, লেস্ট মানে পাছে ভয় হয় যে সে আবার ট্রেন মিস না করে ফেলে, he should miss the train. তাহলে এখানে দেখো should plus V1 বসেছে, মানে মিস। তোমাকে পরীক্ষায় কোথায় থাকবে শূন্যস্থানটা জানো? তোমার হয় লেস্টের জায়গায় শূন্যস্থানটা থাকবে, না হলে শুডের জায়গায় শূন্যস্থানটা থাকবে। তোমাকে বুঝে বুঝে সেটা বসাতে হবে। আমি তোমাকে এক্সারসাইজ দিব, তবে আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আর একটা ট্রান্সলেশন দিয়ে একটু বুঝাই, তাহলে আর একটু বোধহয় বুঝতে সুবিধা হবে। দেখো আর একটা ট্রান্সলেশন দিয়ে বুঝাই। যেমন আর একটা উদাহরণ দিচ্ছি যে সে মনোযোগ সহকারে পড়ে, সে মনোযোগ সহকারে পড়ে, পাছে ভয় হয়, পাছে ভয় হয়, পাছে ভয় হয় সে আবার ফেল না করে, ফেল না করে বসে। আচ্ছা, সে মনোযোগ সহকারে পড়ে, পাছে ভয় হয় যে সে আবার ফেল না করে বসে। তাহলে সে মনোযোগ সহকারে পড়ে, সে তাহলে he reads পড়ে মনোযোগ সহকারে, তাহলে অ্যাটেন্টিভলি, পাছে ভয় হয় যে মানে লেস্ট সে আবার ফেল না করে বসে, তাহলে he should, should মানে উচিত, কিন্তু এখানে শুড মানে উচিত না, এখানে হচ্ছে নেগেটিভ অর্থ প্রকাশ করে, সে ফেল না করে বসে, he should fail in the exam. পরীক্ষায় এক্সাম তো লেখি নাই, তাহলে ফেল লিখলাম, শুধু ফেল না করে বসে। যদি বলতাম যে পরীক্ষায় ফেল না করে বসে তাহলে বলতাম ফেল ইন the exam. যাই হোক, শুধু ফেল। এখন তোমাকে পরীক্ষায় কোথায় শূন্যস্থান দিতে পারে? তোমাকে নর্মালি লেস্টের জায়গায় শূন্যস্থানটা দেয় অথবা শুডের জায়গায় শূন্যস্থানটা দেয়। তুমি শুড বসালেও হবে, তুমি মাইট বসালেও হবে, তোমার ইচ্ছা, তুমি যেটা করো সেটা একটা দিলেই হবে। তাহলে এবার আমি একটু তোমাদেরকে পরীক্ষার উদাহরণ পড়াই। 5 নম্বর দেখো, সাজেশন বাক্যের 5 নম্বর, মানে সিরিয়ালটা মেনটেন করছে আগের সূত্রের অনুসারে, যেহেতু সাজেশন বাক্য এগুলো 121টা বাক্য টোটাল পড়বা, 123টা বাক্য টোটাল পড়বা, তার ভিতরে তো কমন বাদবে। তাহলে 5 নম্বর বাক্য আমি পড়াচ্ছি, সাজেশন পড়াচ্ছি মূলত। তো সাজেশন মুখস্থ রাখার ক্ষেত্রে কিছু সূত্র লাগতেছে, এই সূত্র দিয়ে সাজেশন মুখস্থ করে ফেলতেছি, এই হচ্ছে কথা। রিড অ্যাটেন্টিভলি, মনোযোগ সহকারে পড়ো, লেস্ট you, দেখো দেখো এখানে কি বসবে, তাহলে দেখো লেস্ট আছে, শুড বসবে, শুডের জায়গায় তোমাকে শূন্যস্থানটা চেয়েছে। আবার 6 নম্বর দেখো, হি র্যান ফাস্ট, সে দ্রুত দৌড়েছিল, লেস্ট, তাহলে এখানে শুডের জায়গায় শূন্যস্থানটা চেয়েছে। আমি তোমাদেরকে যেমনটা একটু আগে বললাম, আমাদের দুই জায়গায় শূন্যস্থান চাইতে পারে, আমাদের লেস্টের জায়গায় শূন্যস্থানটা চাই, আবার শুড বা মাইট দিয়ে আমাদেরকে শূন্যস্থানটা চাই। তো তোমাদের এটা দেখে বুঝতে হবে মূলত কোথায় শূন্যস্থানটা চেয়েছে। আমার প্রিয় শিক্ষার্থীরা, এবার একটা কাজ করা যাক। এবার একটা কাজ করো, তোমরা একটু কিছু এক্সারসাইজ নিজেরা একটু করো তো দেখি। মাত্র দুটো এক্সারসাইজ কেমন হয়ে গেল, একটু বেশি দিলে ভালো হতো। যাই হোক, দুটো এক্সারসাইজ সবাই করে ফেলো। 7 এবং 8 নম্বর বাক্যের উত্তরটা কমেন্টে বলে দাও ঝটপট, দেখি বুঝেছো কিনা 7 এবং 8 নম্বরের উত্তরটা।
সিদরাতুল মুনতাহা বলেছো যে স্যার রুল নম্বর 1-এ he looks মানে অয়ার কেন হলো? এই যে জ্যোতি কমেন্ট করেছিল না, ওই জ্যোতির কমেন্টে উত্তরটা রয়েছে সিদরাতুল মুনতাহা। লাস্ট ওয়ার্ড আইএনজি যুক্ত থাকবে না, না না, আইএনজি সবসময় থাকবে না। জানা অর্থে হ্যাড প্লাস V3, আর মানে হওয়া অর্থে অয়ার। জ্যোতি কিন্তু একটা কমেন্টে লিখে দিয়েছিলাম, আমি পিন করে দিয়েছিলাম কমেন্টটা, ওইটাই হচ্ছে মূল কথা। এই যে জ্যোতির যে তোমার এটা আমি কমেন্ট পিন করে দিয়েছিলাম, দেখবা ওই তোমার হচ্ছে ওই পিন কমেন্টে ছিল, ওইটাই মূলত মূল কথা। আচ্ছা আচ্ছা, প্রশ্ন করেছো আরিফুল, কোথায় শুড বসবে কোথায় মাইট বসবে, এটা তোমার মুডের উপর নির্ভর করে। তোমার যদি তোমার যে মুড থাকে, তুমি এটা শাহেনশাহ বাদশাহ, তোমার মনে হয়েছে যে তুমি শুড লিখবা, ওকে ফাইন, তুমি শুড লেখো। তোমার মনে হয়েছে তুমি মাইট লিখবা, ওকে ফাইন, মাইট লেখো, কোনো পার্থক্য নাই। তুমি শুড লিখলে হবে, মাইট লিখলে হবে, that's your define, তোমার ইচ্ছা, ঠিক আছে। কোথায় শুড কোথায় মাইট, ইচ্ছা তোমার, তোমার শুড লিখলেও পারো, মাইট লিখলেও পারো, as you wish, okay. তো নো প্রবলেম, কোনো সমস্যা নেই, তোমরা আশা করি বুঝতে পেরেছো, ধরতে পেরেছো। হ্যাঁ, স্বপ্না বলেছো ফিলিং ইন the gaps থেকে রুলস থেকে আসবে না। স্বপ্না, রুলস শেষ কথা নয়, আমি বলেছি তিনটি ধাপ থেকে পড়তে হয়। প্রথমত রুলস পড়তে হয়, রুলস যে কটা লাগবে আমি তোমাদেরকে পড়াবো। এরপরে প্রবাদ বাক্য মুখস্থ করতে হয়, কিছু প্রবাদ আছে আমি তোমাদেরকে সাজেশনে দিয়েছি, আর কিছু মুখস্থ বাক্য আছে। এই তিনটি ধাপ মিলিয়ে টোটাল 123টা বাক্য পড়তে হবে, তাহলেই কমন পেয়ে যাবা। So no tension. আমি সূত্র পড়াবো চারটা, চারটা সূত্রের পর ফিলিং ইন the gap শেষ, মানে সূত্র শেষ, এরপরে প্রবাদ বাক্য পড়া দেবো, বুঝাই দিব, এরপর মুখস্থ বাক্যগুলো বুঝাই দেবো, পড়াই দেবো, শেষ।
সুপ্রিয় ডিগ্রী ৩য় বর্ষ অথবা ফাইনাল ইয়ারের শিক্ষার্থীরা, তোমরা এতক্ষণ যে ক্লাসের অংশটুকু দেখলে এটা আমার অনলাইন প্রাইভেট ব্যাচের ক্লাসের খণ্ডিত কিছু অংশ, 1 ঘন্টা প্লাস ক্লাসের খণ্ডিত কিছু অংশ। তোমরা যারা এই আমার লাইভ ব্যাচে ভর্তি হতে চাও, তোমাদের অনলাইন প্রাইভেট লাইভ ব্যাচে ভর্তি হলে তোমার পাস নিয়ে বা এ প্লাস নিয়ে তোমার কোনো টেনশন নেই। তুমি যত দুর্বল হও না কেন, অনলাইন প্রাইভেট ব্যাচ হচ্ছে তোমার একমাত্র একটা সব থেকে বড় সমাধান। আমাদের এই ক্লাসগুলো কিভাবে হয় সেটা একটু বিস্তারিত তোমাদেরকে জানাই। সেটা হচ্ছে আমাদের ক্লাসগুলো হয় ফেসবুক প্রাইভেট গ্রুপে স্মার্ট বোর্ডের মাধ্যমে। যেভাবে তুমি ক্লাসটি দেখছো, এই ক্লাসটা লাইভ হয়ে থাকে। 1 ঘন্টা প্লাস সময় নিয়ে আমরা নর্মালি লাইভ করার চেষ্টা করি। সেখানে তোমাকে আমি তোমার যত প্রশ্ন আছে সেই প্রশ্নগুলোর উত্তরের মাধ্যমে আমি ক্লাস করাই, এবং যেটা তুমি এই ক্লাসের মধ্যে বুঝতে না পারবে তুমি আমাকে প্রশ্ন করবে, আমি তোমার প্রশ্নের উত্তর দিব।
আমাদের ক্লাস হয় হচ্ছে সপ্তাহে 4 দিন। 4 দিন আমাদের লাইভ ক্লাস হয়ে থাকে নর্মালি। আচ্ছা, আমাদের ডিগ্রিতে তিনটি পার্ট আমরা সবাই জানি, প্যাসেজ পার্ট, গ্রামার পার্ট এবং রাইটিং পার্ট। প্যাসেজ পার্টে 10 মার্ক, গ্রামার পার্টে 20 মার্কস এবং রাইটিং পার্টে হচ্ছে তোমার 50 মার্কস। এই 80 নম্বরের যে পরীক্ষা হয় এবং 20 মার্কস ইন কোর্স, তোমার এই পুরো 100 মার্কসের জন্য একটি তোমার ধারাবাহিকভাবে রুটিন মাফিক ক্লাস আমি তোমার করেছি। সেই রুটিন মাফিক তোমাদের ক্লাসগুলো হয়ে থাকে বা কোর্স প্ল্যান অনুসারে ক্লাসগুলো হয়ে থাকে। Passage part, grammar part, writing পার্টে তোমার যত সমস্যা আছে সব সমস্যার সমাধান ইনশাআল্লাহ আমি এই ক্লাসের মাধ্যমে করে দিব। এই ব্যাচে ভর্তি হলে নিয়মিত ক্লাসের পাশাপাশি, মানে তোমাদের যে আমি নিয়মিত ক্লাসগুলো করাবো, আমাদের যে লাইভ ক্লাসগুলো আছে সেই ক্লাসের পাশাপাশি আমি তোমাদেরকে শর্ট সাজেশনস দিয়ে দেবো, যেখান থেকে তুমি অবশ্যই কমন পাবে। Passage part, grammar part, writing পার্টের শর্ট সাজেশনস তুমি এই ব্যাচে ভর্তি হলেই পাবে। পরীক্ষার আগে যেমন টপ 3 করে দেওয়া, 3টি করে দেওয়া, সেটাও আমি এই ব্যাচে ভর্তি হলে তোমাকে দিয়ে দেবো। দেখা যায় ডিগ্রির ছাত্রছাত্রী যারা আছো ভাই এবং বোনেরা, তোমরা অনেকেই ব্যস্ত থাকো। যেমন দেখা যায় অনেকে চাকরি নিয়ে ব্যস্ত থাকো, অনেকেই সংসার নিয়ে ব্যস্ত থাকো। তাই অনেক সময় তোমাদের যে টাইমটায় লাইভ ক্লাসটা হয়ে থাকে, দেখা যায় দু একদিন বা বেশ কয়েকদিন তুমি মিস করে ফেলছো, লাইভ করতে পারছো না। যদি এমনটি হয় সেটা নিয়ে তোমার কোনো টেনশন নেই। আমার লাইভ ব্যাচ যদি মিস করো তুমি, লাইভ ক্লাসটি হওয়ার পরে লাইভটি অটোমেটিকলি তোমার ক্লাসে আমাদের যে গ্রুপ রয়েছে প্রাইভেট গ্রুপ, সেই প্রাইভেট গ্রুপে সেভ থাকে। তো তুমি তোমার মতো করে সেটা যে কোনো সময় দেখে নিতে পারবে, সেটা নিয়ে তোমার কোনো টেনশন নেই। ফেসবুক যে পলিসি করেছে যে তোমার 30 দিন পর লাইভটি ডিলিট হয়ে যায়, সেটাতেও কোনো সমস্যা নেই। আমি তোমাকে ক্লাসগুলো রি-আপলোড করে দিয়ে দিই, যাতে করে তুমি যে কোনো সময় ক্লাসটি দেখে নিতে পারবে, যতবার ইচ্ছা ততবার দেখে নিতে পারবে, ইভেন ডাউনলোড করে রাখতে পারবে যদি তুমি প্রয়োজন মনে করো। তো ব্যাচে ভর্তি হলে তোমার নো টেনশন, আমি তোমার দায়িত্ব নিলাম। জাস্ট আমি তোমাকে যেভাবে পড়াবো, যেভাবে কথাগুলো বলবো, তুমি শুনলে নিশ্চিতভাবে তুমি অবশ্যই ভালো ফলাফল করবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের পূর্ণাঙ্গ কোর্স ফি হচ্ছে 400 টাকা। এই 400 টাকা দিয়েই তুমি পরীক্ষার আগ পর্যন্ত ক্লাস পাবে এবং রুটিন মাফিকভাবে সকল সাপোর্ট তুমি এই গ্রুপ থেকে পাবে, শর্ট সাজেশনস পাবে, টপ 3 সাজেশনসও পাবে। তোমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ সম্পর্কে যদি আরো বিস্তারিত জানতে হয় তাহলে এই যে নম্বরটা দেখতে পাচ্ছ 01843852361, এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করবে। তোমরা অনেকে কল দিয়ে থাকো, তোমাদের কলগুলো নর্মালি ধরতে পারি না, এর জন্য বলবো তোমরা হোয়াটসঅ্যাপ SMS করে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবে অথবা ভর্তি হতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এই ক্লাসগুলো করাই আমি মূলত আমার এই সুপার শর্ট বুস্টার সাজেশনস বইটা ফলো করে আমি ক্লাসগুলো করাই। এই সুপার শর্ট বুস্টার সাজেশনসে তোমাদের passage part, grammar part, writing part তিনটি পার্টেরই একেবারে সাজানো গোছানো শর্ট সাজেশনস দেওয়া রয়েছে।
তো এই বইটির দাম হচ্ছে 300 টাকা, আর হচ্ছে তোমার ব্যাচের ফি হচ্ছে 400 টাকা, টোটাল 700 টাকা। তুমি যদি দুটোই একসাথে নাও তাহলে তোমার জন্য ডিসকাউন্ট রয়েছে, সেটা হচ্ছে 100 টাকা ডিসকাউন্ট। তুমি 4 3 7, 700 টাকার পরিবর্তে তুমি 600 টাকা দিলেই তোমার হবে। তো যারা যারা ভর্তি হতে চাও বা এই সাজেশনস নিতে চাও, তোমরা অতি সত্বর দ্রুত, যেহেতু সময় আমাদের হাতে যতটুকু আছে এর ভিতরে আমাদের কোর্সটাকে কমপ্লিট করতে হবে, এর জন্য তুমি দ্রুততর সময় ভর্তি হয়ে যেতে পারো। চিন্তা ভাবনা জাস্ট একেবারে সাশ্রয়ী দামে তোমাদেরকে ভর্তি নিচ্ছি, আর এবং অনেকেই ভর্তি হয়েছে, বেশ কয়েকটি ব্যাচও আমার হয়ে গেছে। তো সেখানে তাদেরকে পড়াচ্ছি এবং তারা পড়ে উপকৃত হচ্ছে। প্রতি বছরই ছাত্রছাত্রী, হাজার হাজার ছাত্রছাত্রী পাশ করে যায় আলহামদুলিল্লাহ। তো তুমিও এ প্লাস পেতে চাইলে বা পাশ করতে চাইলে তোমার জন্য শর্ট সাজেশন, যারা শুধু পাশ করতে চাও তাদের জন্য একরকমের সাজেশন দেওয়া রয়েছে, যারা এ প্লাস পেতে চাও তাদের জন্য শর্ট সাজেশন দেওয়া রয়েছে, শর্টকাট এ প্লাস পাওয়া যায় ডিগ্রির সাবজেক্টটিতে আর কি মূলত। তো তোমরা যারা যারা ভর্তি হতে চাও এই নম্বরে হোয়াটসঅ্যাপে দ্রুততর সময়ে তোমরা SMS করতে পারো এবং বিস্তারিত তথ্য জানতে পারো বা ভর্তি হতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, যারা শেষ পর্যন্ত ক্লাসটি দেখেছো সকলের প্রতি ধন্যবাদ জানাই, সকলকে ধন্যবাদ জানাই। তোমরা আমার একটা রিকোয়েস্ট রাখবে প্লিজ, এই ক্লাসগুলোকে একটু শেয়ার করে দিও, বিভিন্ন বন্ধুদের কাছে পাঠিয়ে দিও বা তাদেরকে মেনশন দিও, যাতে করে তারা এই ক্লাসগুলো করে উপকৃত হয়। আল্লাহ তাআলা সকলকে অনেক অনেক ভালো রাখুক, সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।